আজকে আমরা Zoology সহজ Analysis করবো, যেখানে আমরা প্রত্যেকটা অধ্যায়ের কোন কোন জায়গা তোমাকে পড়তে হবে সেই বিষয়গুলো খুব সহজে দেখবো। এবং এই টপিকগুলো কি বলতো, এই টপিকগুলো হচ্ছে মাস্ট টু নো। এগুলো যদি তুমি ভুল করো তাহলে কিন্তু তোমার চান্স মিস হবে। অর্থাৎ এইগুলো হচ্ছে সেই সকল জায়গা যেখান থেকে ম্যাক্সিমাম প্রশ্ন আসে, নাইনটি পার্সেন্ট প্রশ্ন এই সকল জায়গা থেকে ঘুরে পেঁচায় আসে, বাকি টেন পার্সেন্ট তোমার হচ্ছে এদিক সেদিক করে অন্য জায়গা থেকে দেয়। তো তুমি যখনই রিভিশন দিতে বসতেছো বা যখনই পড়তেছো তুমি মেডিকেলের জন্য, তোমার কাজ হবে হচ্ছে আমি এই টপিকগুলো যাব, কি করব, এই টপিকগুলো যাব এবং এই টপিকগুলো পড়ে প্রত্যেকটা অধ্যায় আগে শেষ করব। তারপরে যখন আমার হাতে সময় থাকবে তখন আমি হচ্ছে অন্যান্য এক্সট্রা যদি পড়তে চাই তখন আমি এক্সট্রা পড়বো। বাট এই জিনিসগুলো কিন্তু কোনোভাবেই মিস দেওয়া যাবে না। আজকে আমরা এটাই দেখবো Zoology যেগুলো আছে সেটা, এবং অলরেডি কিন্তু আমরা আমাদের বোটানি, যেটা বোটানি হচ্ছে সহজ Analysis দিয়ে দিছি, সামনের যে দুই বা তিন দিনে কেমিস্ট্রি এবং হচ্ছে ফিজিক্সও দিয়ে দিব। তো তুমি যদি বোটানি দেখতে চাও, বোটানি দেখো যে এই কোনায় লিঙ্ক দেওয়া আছে, এইখানে হচ্ছে দেখো এইখানে আমি বোটানি লিঙ্কটা দিয়ে দিছি, ক্লিক করলে পেয়ে যাবা। সো সেটা করো। তুমি যে কাজটা করতে পারো, যদি মনে হয় যে ভাই শুধু পিডিএফটা, পিডিএফটা হচ্ছে কমেন্টে দেওয়া আছে, তুমি হচ্ছে শুধু পিডিএফটা দেখলে হবে। যদি মনে হয় যে ভাই বুঝতেছি না, আরেকটু বুঝতে চাই যে কোন জায়গাটা পড়তে হবে, আপনি ভিডিওতে আমি জাস্ট বুঝাই দিব তোমাকে, ভিডিওটা হচ্ছে শুধু বোঝা বুঝাই দেওয়ার জন্য কোনটা তোমাকে পড়তে হবে। সো তার জন্য তো ওই জায়গাটুকু টেনে টেনে তুমি হচ্ছে দেখে ফেলতে পারবে, ঠিক আছে। তো আমরা হচ্ছে এখানে প্রায় ছত্রিশ বছরের যে প্রশ্ন আছে সেটা, বাট মোর অর লেস বলতে পারো পনেরো বছরের প্রশ্নের মধ্যে প্যাটার্নের মিল বেশি, বাদ বাকি কিছু অন্যান্য পার্টের আছে ওগুলো দরকার পড়ে না। ওকে, সো আমরা হচ্ছে সহজ Analysis শুরু করতেছি। এবং আরেকটা জিনিস বলে রাখি, দেখো এখানে আমি যেগুলো আসতে পারে সেগুলোও দিছি, আবার কিছু কিছুতে আমি স্টার দিছি, ওই স্টারগুলো হচ্ছে মেডিকেলে আসেই, অলমোস্ট আসেই। সো ওইগুলো আরো বেশি ফোকাস দিয়ে পড়তে হবে, সবই ইম্পর্টেন্ট, বাট তার মাঝখানে এগুলো ইম্পর্টেন্ট। সো এই স্টাইলে পড়ো, দেখবা হচ্ছে রিভিশনটাও ফাস্ট হবে এবং হাবি জাবি জায়গায় সময় দিয়ে এফিসিয়েন্সি আসলে কমবে না। সো তোমার কাজ হচ্ছে এটা সবার আগে পড়া, মানে এইগুলো মিস দেওয়া যাবে না, আবারও বলতেছি। তারপরে তুমি চাইলে হচ্ছে অন্য কিছু পড়তে পারো, সমস্যা নেই, বাট এইটা যদি পড়তে পারো এবং এখান থেকে যদি ম্যাক্সিমাম আনসার করে আসতে পারো ইনশাআল্লাহ তোমার চান্স হয়ে যাবে। ওকে, সো প্রশ্ন যেমনই হোক, কঠিন হোক সহজ হোক, সমস্যা নেই কোনো। আচ্ছা, এবার আসলে হচ্ছে আমি শুরু করি যে প্রথম কাজটি হচ্ছে কি, তুমি প্রথম দিকে গিয়ে দেখবো অনেক কিছু আছে, বাট তোমাকে পড়তে হবে প্রতিসাম্য, সিলোম, দ্বিস্তরী, ত্রিস্তরী প্রাণী, উদাহরণ এবং প্রকার। মানে কি প্রতিসাম্যের প্রকার কি কি আছে, অপ্রতিসম, দ্বিপার্শ্বিক প্রতিসম। আচ্ছা, যে সকল জায়গায় আমি প্রকার লিখছি এখানে বুঝবা শুধু নাম পড়তে বলছি, জাস্ট নাম পড়বা। তোমাকে প্রশ্ন আসবে নিচের কোনটি প্রতিসাম্যের উদাহরণ বা নিচের কোনটি হচ্ছে প্রতিসাম্যের প্রকার, ওইভাবে ওইটা তো পড়বাই, কোনটি দ্বিপার্শ্বিক প্রতিসাম্য, কোনটি হচ্ছে এই সিলোম, এদের উদাহরণ পড়বা প্রাণীগুলো, ঠিক আছে। এবার আসা হচ্ছে প্রধান পর্ব, যেটা প্রধান পর্বের কাজ হচ্ছে কি তোমার যে বিশেষ বা বিভিন্ন ইউনিক বৈশিষ্ট্য আছে প্রধান পর্বে। ইউনিক বৈশিষ্ট্য কি, তুমি বলবা যে ভাই আমার হচ্ছে অস্ট্রিয়া কোথায়, অস্কুলাম কোথায়, অর্থাৎ তুমি একদম পরিফেরা থেকে তোমার একদম একাইনোডার্মাটা পর্যন্ত যে সকল কি ইউনিক বৈশিষ্ট্যগুলো আছে সেটা তোমাকে বলবে ম্যান্টল কই থাকে, তখন তোমাকে বুঝতে হবে এটা হচ্ছে মলাস্কা। ওকে, সেইভাবে এর মধ্যে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ প্ল্যাটিহেলমিনথেস থেকে আর্থ্রোপোডা। আচ্ছা, ইউনিক বৈশিষ্ট্যের মাঝখানে আরো কিছু কথা আছে, দেখো কোনো রেচন, শ্বসন বা হচ্ছে আমাদের কাছে তন্ত্রের যে স্পেশাল নেম আছে সেই স্পেশাল নেমগুলো তোমাকে হচ্ছে করতে হবে, ঠিক আছে। স্পেশাল নেম বলতে কি ভাই, তোমাকে বলবে শিখা কোষ কোথায়, সেগমেন্টাল অর্গান কোথায়, এই স্পেশাল নেমগুলো দেখবা। তারপর তোমাকে বলে নালী পথ, নালিকা পথ কোথায় থাকে, ওকে, নালীতন্ত্র কোথায় থাকে, এইভাবে। তো অন্তর্গত প্রাণীর যে উদাহরণ আমরা বলি যে প্রত্যেকটা পর্বের প্রাণীর উদাহরণ মাস্ট পড়তে হবে, আরেকটা জায়গা থেকে পড়বা। এই অধ্যায় শেষে গিয়ে দেখবা একটা চার্ট আছে, ওই চার্ট থেকে পড়ে ফেলো। এই অধ্যায় শেষে গিয়ে কি দেখবা একটা চার্ট আছে, ওই চার্ট থেকে তুমি কিছু বৈশিষ্ট্য আছে, কিছু উদাহরণ আছে, ওইগুলো পড়বা। ওকে, আর কমন যেগুলো আছে তার বৈজ্ঞানিক নাম পড়বা, যেমন হচ্ছে গোল কৃমি, ফিতা কৃমি, এই যে যেগুলো আছে এগুলো তোমাকে নাম পড়তে হবে, বৈজ্ঞানিক নাম, এগুলো ভার্সিটির জন্য বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে। আচ্ছা, সো কোথায় কোন লার্ভা হচ্ছে আমরা বলি যে লার্ভা বলতে তুমি একটা কাজ করবা, মলাস্কা আমরা বলি হচ্ছে যে তোমার পরিফেরা থেকে একদম একাইনোডার্মাটা পর্যন্ত সবগুলো হচ্ছে লিখবা, তারপরে লার্ভা লিখে দেয়ালে চিপকাই দিবা, টেবিলে চিপকাই দিবা, মনে থাকবে, ঠিক আছে? কোনটা বৃহত্তম আর হচ্ছে তোমার দ্বিতীয় বৃহত্তম মলাস্কা আমরা বলি আর্থ্রোপোডা মলাস্কা। সো ওইগুলাই আর কি। সো বলে দিচ্ছি না, যেহেতু ক্লাস হচ্ছে বড় হয়ে যাবে না, জাস্ট তোমাকে দেখাচ্ছি। কর্ডাটা প্রাণীদের বৈশিষ্ট্য বিশেষ করে পড়বা হচ্ছে কোনটা, নোটোকর্ড, এন্ডোস্টাইল, ফুলকা, সবই পড়বা, বাট নোটোকর্ড, এন্ডোস্টাইল, ফুলকা থেকে বেশি আসে। মেরুদণ্ডী প্রাণীর বৈশিষ্ট্য এখানে জাস্ট দেখবা যে কোনটা মেরুদণ্ড কখন হয়, সুষুম্না কাণ্ড কিভাবে রিপ্লেস, এবং অনেক কিছু বৈশিষ্ট্য হচ্ছে এদের পরে যেগুলো আছে সেটা পেয়ে পেয়ে যাবে। ইউরোকর্ডাটা যেটা আমরা বলি স্পেশাল নেম, রূপান্তর, উদাহরণ, এতে যে ক্লাসিফিকেশন, স্পেশাল নেম বলতে আমি কি বলছি, সামুদ্রিক ফোয়ারা বলছি, রূপান্তর, প্রতি রূপান্তর, ওকে। উদাহরণের কেসে আমি বলছি কোনটা, যে এদের মধ্যে কোন কোন প্রাণী আছে। ক্লাসিফিকেশন মানে কি অ্যাসিডিয়াসিয়া, থালিয়াসিয়া, লার্ভেসিয়া, এটা। সেফালোকর্ডাটা আমরা বলি হচ্ছে যে সেফালোকর্ডার মাঝে আমরা কি কি পাচ্ছি, বিশেষ করে উদাহরণ পড়বা। ক্লাসিফিকেশন তো মেইনলি হচ্ছে এখানে তুমি উদাহরণটা যদি পড়ো, উদাহরণ পড়লে হচ্ছে তোমার মানে কাজ হয়ে যাবে। স্পেশাল নেম এটাকে আমি কি বলতেছি, স্যার বল্লমাকার প্রাণী বলতেছি, এই যে কথাগুলো, এই কথাগুলো তোমাকে পড়তে হবে, উদাহরণটা বেশি ইম্পর্টেন্ট, ওকে। আচ্ছা, এরপরে যখন আমাদের কাছে চলে আসে হচ্ছে ভার্টিব্রাটা, তুমি এখান থেকে আরেকটা জিনিস পড়বা, এদের পরে সেফালোকর্ডার পরেই দেখবে পেয়ে যাবা, সেখানে তুমি পেয়ে যাবে হচ্ছে মিক্সিনি পেট্রোমাইজমটিটা, ঠিক আছে? জাস্ট নামটা পড়ো, খুব বেশি আসে না এই জন্য এখানে ইনক্লুড করিনি, বাট তুমি যদি পড়তে চাও তুমি ওইখানে গিয়ে তুমি দেখবা হচ্ছে মিক্সিনি এর অপর নাম আমি কি বলতেছি, ওইভাবে হচ্ছে পড়বা, জাস্ট কিছু নাম আর অপর নাম, অর্থাৎ কোনটা কোন কোন ফাইলামে কোন কোন আমরা নাম আছে, জাস্ট নামগুলো পড়লে হয়ে যাবে, ওকে। আচ্ছা, কনড্রিকথিস, অ্যাক্টিনোপটেরিজি, সার্কোপটেরিজি, আশ, মানে আমরা বলি কি এই যে তিনটা মাছ টাইপ আছে, এই তিনটা মাছ টাইপের মাঝে তোমার হচ্ছে আঁশ যেটা, মানে কোনখানে কোন কোন আঁশ আছে, লেজ পড়বা কোনটা হোমো হেটেরো ডাইফাই সার্কেল, আর হচ্ছে আমরা বলি হচ্ছে যে ফুলকা যেটা, ঠিক আছে, ফুলকা আমরা বলি যে কোন কোন আমরা বলি ফুলকা এখানে আমরা পাই, ওকে। মানে ফুলকার সংখ্যা পড়বা। এরপর হচ্ছে রেপটিলিয়া, এভিস, অ্যামফিবিয়া, ম্যামেলিয়া, এখানে গিয়ে ইউনিক ফিচার পড়বা, যেরকম তোমাকে বলবো পালক কোনটা আছে, ঠিক আছে, কোনটা আমরা বলবো যে এরপরে উদাহরণ পড়বা, তুমি পালক দেখবা যেরকম পাখির ক্ষেত্রে তুমি দেখবা কার হচ্ছে হাড় হালকা পাখির ক্ষেত্রে, উদাহরণ যেটা, উদাহরণটা হচ্ছে এখান থেকে পড়তে হবে, ঠিক আছে, উদাহরণ বলতে প্রত্যেকটা উদাহরণ পড়বা। হৃৎপিণ্ড কার কয় প্রকোষ্ঠ বিশিষ্ট, হাড়ের অবস্থা কি, আঁশের অবস্থা কি, আঁশ আছে কি নাই, সমস্যা শোণিত কিনা, কোনটা প্রথম সমস্যা শোণিত, এই টাইপের প্রশ্ন হচ্ছে এখানে চলে আসে। বিশেষ করে ম্যামেলিয়াটা না খুব ভালো মতো দেখবা, ম্যামেলিয়ার যে সকল বৈশিষ্ট্য তুমি পাবা সেটা হচ্ছে খুবই ভালো মতো দেখবা, ওকে, এটা হচ্ছে একটা কথা। I hope এতটুকু বুঝতে পারছো সেফালোকর্ডাটা থেকে শুরু করে যা যা আছে, ওকে। আচ্ছা, এবার আসে হচ্ছে প্রাণী পরিচিতি, যেটা প্রাণী পরিচিতির মাঝে হাইড্রায় যখন তুমি চলে যাবে, প্রথম যেটা হাইড্রার এপিডার্মিস এন্ডোডার্মিসের কোষের নাম পড়বা, জাস্ট তোমাকে বলবো নিচের কোনটা এপিডার্মিসের কোষ, নিচের কোনটা এন্ডোডার্মিসের কোষ, তো কোষের নাম পড়বা, এরপরে তোমার কোনটা, এরপর হচ্ছে তার কাজটা করে ফেলবা যে কোনটা বুদবুদ তৈরি করে, ঠিক আছে, কোনটা হচ্ছে শিকার ধরতে সাহায্য করে, এরকম ভাবে পড়বা, ওকে। আচ্ছা, এবার হচ্ছে নেমাটোসিস্টের গঠন এবং বৈশিষ্ট্য। নেমাটোসিস্টের গঠন বলতে তোমরা বার বাসে কার শ্যাফট আছে, দেখো যেখানে গঠন বলতেছি সব না, জাস্ট তার নাম, জাস্ট তার নাম বুঝো কিন্তু। এভাবে যদি তুমি সব পড়তে যাও তোমার কাছে মনে হবে সবই আছে, বাট আমি তোমাকে দেখা দিচ্ছি তোমার শুধুমাত্র নামগুলো পড়তে হবে যে কোনটা অংশের মাঝে আছে। বৈশিষ্ট্য বলতে কোনটা, এটা কি দিয়ে গঠিত হয়েছে, প্রোটিন ফেনল দিয়ে গঠিত হয়েছে, হিপনোটক্সিন যে পার্টটা থাকবে সেটা বলবা, কাজ হচ্ছে কি কি কাজ করে, শিকার ধরে, এই এই তুমি জানো কি কাজ করতে হবে। নেমাটোসিস্টের প্রকার এবং কাজ, আমরা বলি চারটা প্রকার থাকে, সেই চারটা প্রকারের একটা অপরের সমার্থক শব্দ বলবা, তার কাজ করবা, কোনটা বৃহত্তম ক্ষুদ্রতম সেটা বলবা। হাইড্রা কোন খাবার খায় আমরা বলি, বা তার খাবারটা কি কি থাকে, ওই যে একটা দেখবা যে ক্রাস্টাসিয়া সন্ধি পদ এগুলো লেখা আছে সেটা বলবা। খাদ্যাভ্যাস তার কি ধরনের এনজাইম, জাস্ট এনজাইমের নাম বলবা, ওই এনজাইম কি পরিপাক করে এমনিই পারবা, কেন, কারণ ওই এনজাইমগুলো তুমি অলরেডি পরিপাক শোষণে পড়বা। হাইড্রার চলন যেটা আমরা জাস্ট চলনের মাঝখানে যেটা বলি সবচেয়ে গুরুত্বপূর্ণ লুপিং এবং সামারসল্টিং, এদের পার্থক্য আকারে পড়বা, কাজ শেষ হয়ে যাবে। এছাড়া গ্লাইডিং হাঁটা এই দুটো করলে হয়ে যাবে। এবার আসা হচ্ছে হাইড্রার জনন যেটা ক্রলিং যেটার মাঝখানে পড়ছে। এবার আসা হচ্ছে হাইড্রার জনন যেটা, জননের মাঝখানে শুধু কি স্টেপ পড়বা, বিশেষ করে ফ্লো চার্ট আছে না, ও আমরা বলি যে ও গোনিয়াম, তারপর হচ্ছে ও সাইট, তারপর হচ্ছে ও টি, এই যে জিনিসগুলো আছে ওইটা হচ্ছে কি স্টেপ পড়লে কাজ হচ্ছে হয়ে যাবে। ঘাসফড়িং যেটা, ঘাসফড়িং এবার দেখো তোমায় একটু বুঝাই বলি, যা যা পড়বা গঠনে জাস্ট তার নাম পড়বা যে ঘাসফড়িং বাহ্যিক অংশ কি কি আছে সেটা, মস্তক বক্ষ উদরের পার্ট আমরা দেখবো যে এই তিনটা অংশে ভাগ করা যায়। এরপর এদের মধ্যে প্রত্যেকটা অংশে কি কি আছে, মস্তকের মধ্যে কি আছে, বক্ষের মধ্যে কি আছে, উদরের মধ্যে কয়টা খণ্ড আছে। এবার তুমি যাওয়া হচ্ছে মুখোপাঙ্গ, যেটা মুখোপাঙ্গের কোন কোন অংশ আছে, নাম কি তার, ল্যাব্রাম, ল্যাবিয়াম, হাইপোফ্যারিংস, এরকম একটা পার্ট থাকে না, ওটা পড়বা আর তার কাজ পড়বা, বিশেষ করে ল্যাব্রাম, ল্যাবিয়াম, হাইপোফ্যারিংস এর কাজ ইম্পর্টেন্ট। এবার আসা হচ্ছে তোমার ডানা কয়টি, নাম, অবস্থান এবং হচ্ছে কাজ। আমরা বলি হচ্ছে যে কয়টা ডানা আছে সংখ্যা বলবা, কোনটার কাজ কোনটা, একটা ঢেকে রাখে, একটা ছুটতে সাহায্য করে, এইভাবে। অবস্থান কোনটা কোন বক্ষে অবস্থান করতেছে, এভাবে হচ্ছে বলবো। এবার হচ্ছে পা, পা আমরা বলি কয়টা পা আছে, এর প্রকার কি কি টাইপের আছে, শ্বাসরন্ধ্র কয়টা, পৃষ্ঠীয় অঙ্কীয় পার্শ্বীয় কঙ্কাল, আমরা বলি না টার্গাম প্লুরাইট যেগুলো আমরা বলি, ঠিক আছে, ওই যে কোনটা কোথায় থাকে সেই কঙ্কালগুলোর নাম পড়তে হবে। জননছিদ্র, ডিম পাড়ার অঙ্গের অবস্থানটা কোন কোন অংশে, বা আমরা বলি উদরের কোন অংশে হচ্ছে অবস্থান করে, এটা পড়তে হবে। এটা দেখবে চার্টের মধ্যে আছে একটা, পুরুষ আর স্ত্রী ঘাসফড়িংয়ের মাঝখানে চার্টের মধ্যে দেওয়া আছে। ঘাসফড়িংয়ের পৌষ্টিকতন্ত্রের অংশগুলোর নাম জাস্ট নাম পড়বা, যে অগ্র মধ্য পশ্চাতে আমরা কোন কোন অংশের মধ্যে, মানে জাস্ট অংশ কোনটা জাস্ট নাম পড়বা। ফ্লো চার্টটা আছে এখান থেকে জাস্ট নাম পড়বা যে এই অংশে এটা এটা আছে, এতটুকু আর কিছু না। এরপর তুমি পড়বা হচ্ছে কোনটা, এর কাজ, কাজটা কমই পড়ে। দেখো আমি কিন্তু এটাতে স্টার্ট দিছি বেশি, কারণ এটা বেশি আসে, কাজটা থেকে আসতে পারে, এটা জাস্ট দেখে নিবা যে কোনটা খাবার কাটে, কোনখান থেকে খাবার শোষিত হয়, জাস্ট একদম বেসিক দেখে ফেলা, বাট এটা মাস্ট, এটা সাইডে পরে পড়তে পারো, ঠিক আছে। হেপাটিক সিকা, গিজার, দাঁতের সংখ্যা কোনটা কি পরিমাণ সংখ্যায় থাকে, প্রধান পরিপাক গ্রন্থি, এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, আমরা লালা গ্রন্থি অলরেডি তোমাকে বলে দিচ্ছি এখানে। এবং কোন এনজাইম কোন খাদ্য পরিপাক করে, জাস্ট এনজাইমের নাম পড়বা, খাদ্য পরিপাক এমনিই পারবা কারণ এটা পরিপাক শোষণে পড়ছো তুমি। এবার আসো ঘাসফড়িংয়ের রক্ত সংবহনতন্ত্রের অংশ, রক্তকণিকার নাম। রক্ত সংবহনতন্ত্রের অংশ বলতে আমরা বলি যে যে হার্ট থাকে, সেই হার্টের সাথে কোন কোন বাহিকা আছে এগুলো পড়বা। রক্তকণিকা কোন কোন টাইপের রক্তকণিকা থাকে জাস্ট নাম। ঘাসফড়িং এর কুঞ্জাক্ষের অংশগুলোর নাম দেখছো, জাস্ট বলছি নামটা পড়বা, কাজ পড়বা, এটা থেকে আসে নাই বা আসতে পারে। আমরা বলতে পারি র্যাবডোম, তারপর হচ্ছে ক্রিস্টালাইন কোন, ক্রিস্টালাইন কোন কোষ, জাস্ট নাম পড়বা, এ কোন কাজ করে, কোনটা কর্নিয়া হিসেবে কাজ করে, কোনটা হচ্ছে আলো গ্রহণ করে, এই টাইপের কথাগুলো পড়বা। সম্পূর্ণ অসম্পূর্ণ রূপান্তরের উদাহরণ বিশেষ করে এখানে পড়বা, এই সংজ্ঞাটা পড়বা, কোনটা কোন রূপান্তর বলে, এর যে একটা চার্ট মানে একটা ফ্লো চার্ট আছে না, যে কোনটা কিভাবে রূপান্তর হয় এটা পড়বা। আর তিন নাম্বার হচ্ছে তুমি পড়বা যে কোনটায় কোনটা দেখা যায়, সম্পূর্ণ রূপান্তর কই দেখি, অসম্পূর্ণ রূপান্তর কোন কোন প্রাণীতে দেখি। রূপান্তরের হরমোন একটা, এরপরে দেখবো একটা চার্ট আছে, ওইটা থেকে আসে না প্রশ্ন, আর আসতে পারে, আমি তোমাকে বলি হরমোনের নামটা দিছে কাজটা কি, হরমোনের নামটা দিছে কাজটা কি, জাস্ট এই কাজটা করবে, তুমি বুঝতে পারছো, ফোকাস দিয়ে বলে কিন্তু এরকম ফাস্ট শেষ হয়ে যাবে। রুই মাছ যেটা, রুই মাছে গিয়ে তুমি হচ্ছে আইস পড়বা, যে কোন প্রকারের আইস পাবো, কখন ভালো বৃদ্ধি হয়, এবং আইসের গঠন মানে রাসায়নিক গঠন কি দিয়ে তৈরি হচ্ছে এটা, কোলাজেন চুন। এবার আসলে হচ্ছে তাপমাত্রা, কোন তাপমাত্রায় বেঁচে থাকে, কোন তাপমাত্রায় জন্ম হয়, রুই মাছের হৃৎপিণ্ডকে কি নামে ডাকা হয়, এর প্রকোষ্ঠ কি কি আছে এবং এর নামগুলো কি কি, হৃৎপিণ্ডের প্রকোষ্ঠগুলোর নাম। আমরা বলি হচ্ছে ফুলকা, ফুলকা আর্চ, ফুলকার অংশ সংখ্যা দেখবে, এটা হচ্ছে তোমার বায়ুতলের আগের একটা পেজ আছে, এখানে পাবা। রেটিয়া মিরাবিলিয়া জিনিসটা হচ্ছে কি ফাইজোক্লিস্টার ফাইজোস্টোমাসের উদাহরণ পড়বা, বায়ুথলি এবং হচ্ছে বায়ুথলির কাজ যেটা সেটা হচ্ছে পড়বা, ঠিক আছে, বায়ুথলির সাথে রিলেটেড যেটা পাবা তুমি, বায়ুথলি বায়ুথলির কাজ। আচ্ছা এবার আসলে হচ্ছে রুই মাছের প্রজনন, শুধু ফ্লো চার্টটা পড়ে ফেলবো যে কিভাবে আসলে একটা থেকে একটা যাচ্ছে, কোন সময় হয় এবং হচ্ছে ডিম পারে কখন, এটা তুমি হচ্ছে জানবা, ঠিক আছে। মানে একদম টু the point আমি তোমাকে কোয়েশ্চেন লিখে দিচ্ছি যে এই কোয়েশ্চেনগুলো প্র্যাকটিস করতে হবে। পরিপাক ও শোষণ আমরা বলি, প্রথম যেটা আসে সেটা হচ্ছে পৌষ্টিক নালী, যেটা পৌষ্টিক নালী দেখবা শুরুতে এক পেজ পরে দেখবো এখানে একদম একটা একটা করে পয়েন্ট দেওয়া আছে, যে এই প্রথমে আসবে মুখছিদ্র, এরপর আছে গলবিল, অন্ননালী, এইভাবে। তো এই প্রত্যেকটা অংশের নাম জানতে হবে তোমাকে। বেশিরভাগ প্রশ্ন আসে ক্ষুদ্রান্ত বৃহদান্ত্রের অংশ, তোমাকে বলবে নিচের কোনটি ক্ষুদ্রান্তের অংশ নয়, ডিউডেনাম, জেজুনাম, ইলিয়াম, পাকস্থলী, পাকস্থলী আছে, ওইভাবে প্রশ্নটা আসে, ঠিক আছে। তো অংশগুলোর নাম পড়া খুবই মাস্ট। এরপরে দৈর্ঘ্যটা পড়বা, এটা অপশনাল, বাট দৈর্ঘ্যটা পড়লে ভালো। আর কাজ পড়বা, কাজ হচ্ছে ক্ষুদ্রান্ত্র কি হচ্ছে, ক্ষুদ্রান্ত্রে খাদ্য শোষিত হচ্ছে, আবার হচ্ছে পরিপাক হচ্ছে। বৃহদান্ত্রে কি হচ্ছে, বেশিরভাগ পানি শোষিত হচ্ছে, তারপর হচ্ছে কি মল নিষ্কাশন করতেছে, এরকম যে সুপারফিশিয়াল কাজগুলো এটা করবা। তারপরে তোমাকে বলবো হচ্ছে যে নরম তালু এটা কি করতেছে, এটা হচ্ছে নাসাছিদ্র যেতে দিচ্ছে না। এপিগ্লটিস এটা কি করতেছে, এটা হচ্ছে শ্বাসতন্ত্রকে ঢেকে রাখতেছে। এটা পড়বা যদিও শ্বসনতন্ত্রকে, বাট এইভাবে পড়বা আর কি। অভ্যন্তরীণ কোন কোন স্তর পাওয়া যায়, এটা খুব গুরুত্বপূর্ণ, এটা প্র্যাকটিক্যাল স্তর থেকে পড়বা। আমরা বলি না mucosa, submucosa, serosa, muscularis mucosa, এই স্তরগুলো দেখতে হবে যে কোথায় কোন কোন স্তর পাওয়া যায়। একটা পড়লে বাদ বাকিগুলো হয়ে যায়। পাকস্থলী যেরকম অলমোস্ট ক্ষুদ্রান্ত্র এরকম, জাস্ট কিছু স্পেশাল কোষ পাওয়া যায় বিভিন্ন জায়গায়, গবলেট কোষ কই পাওয়া যায় এটা প্রশ্ন আসবে, রোগী কোথায় পাওয়া যায়, এই টাইপের প্রশ্নগুলো। এটা কোথা থেকে দেখবা, প্র্যাকটিক্যাল পার্টি গিয়ে জাস্ট স্তরের নাম দেখবা, স্পেশাল কোনো কোষ থাকলে দেখাই ফেলবে। দেখো পৌষ্টিক রিলেটেড অনেকগুলো প্রশ্ন তুমি পেয়ে যাবে। ওকে, দাঁতের প্রকার, দাঁতের প্রকার হচ্ছে আমরা আমাদের কাছে ডাইফাইডন পাই। বয়স কি, বয়স অনুসারে কি পরিমাণ দাঁত থাকে, বিশটা আর বত্রিশটা। পড়াই দিচ্ছি না যেন লং হচ্ছে আমি জানি, বাট তারপর তোমরা বুঝতে পারছো। দন্ত সংখ্যাটা পড়বা দুইটা কেসে, শিশু আর হচ্ছে বড় থেকে জিহ্বায় স্বাদকড়ি থাকে, স্বাদকড়িগুলো কেমন হয়, সংখ্যা কেমন থাকে, কোন অংশে কোন কোন স্বাদ পাওয়া যায় এটা বললাম, মিলতা মিলতি, তাই না, এটা আমরা বলি। তারপর হচ্ছে কাজ কি কি কাজ করে, জিহ্বায় তো অত বেশি প্যারা নেই। রোগ কি হতে পারে, অর্থাৎ শুকায় গেলে কি হবে। লালা গ্রন্থি আমরা বলি প্রকার, সংখ্যা এবং হচ্ছে অবস্থান। আমরা বলি হচ্ছে যে লালা গ্রন্থিতে তুমি হচ্ছে যে এই যে এই এইখানে, তারপর আমরা বলি যে প্যারোটিড, তারপর হচ্ছে সাবম্যান্ডিবুলার, তারপর লিঙ্গুয়াল, এই তিন তিন জোড়া আমরা পাই। সেই সংখ্যা বললাম, প্রকার বললাম, অবস্থান। জাস্ট কি পড়বা, নাম পড়বা, কোথায় অবস্থান করে, কাজ শেষ। এবার সাথে যকৃত, আমি বলি একটা জিনিস থেকে সব পড়তে হবে, তিন পেজের মতো আছে, যকৃত সব পড়বা তুমি। যকৃতের ফার্স্টে অংশ মানে হচ্ছে ডান বাম কোয়াড্রেন্ট কোয়াড্রেন্ট বলে দিচ্ছি যদিও, বাট তুমি বুঝতেছো যে এই অংশগুলোর নাম পড়তে হবে, কোন অংশে পিত্তথলি যুক্ত থাকে। তারপর তোমার প্রশ্ন আসবে হচ্ছে আণুবীক্ষণিক অংশে গ্লিসন ক্যাপসুল থাকে, তারপর হচ্ছে লোবিওল থাকে, তারপরে আমরা হচ্ছে কি থাকবে তোমার মাঝখানে হচ্ছে কেন্দ্রীয় শিরা থাকবে। তো এই যে জায়গাগুলো থাকবে, এই জাস্ট নামগুলো, তারপর তোমার ম্যাক্রোফেজ পাবা, ওকে, সাইনোসয়েড পাবা, এই অংশগুলো তোমাকে নামগুলো জানতে হবে জাস্ট, ওকে। নামগুলো জানার পরে তোমাকে সঞ্চয় ভূমিকা কি কি সঞ্চয় করতেছে, বিপাকীয় ভূমিকা কি কি, সে গ্লাইকোজেন, ইনসুলিন এগুলো দিয়ে গ্লাইকোজেনেসিস, তারপর হচ্ছে গ্লাইকোজেনোলাইসিস, এই যে কাজগুলো করে। অর্নিথিন চক্রটা ভালো মতো পড়বা বিপাকীয় ভূমিকার মাঝখানে। তারপর হচ্ছে হিমোগ্লোবিন ভেঙে কি কি তৈরি করে, বিলিরুবিন, বিলিভার্ডিন, এদের রং কি, মানে বুঝছো যকৃত খুবই গুরুত্বপূর্ণ, প্রত্যেকটা জিনিস ইম্পর্টেন্ট, তাও তোমাকে বলে দিচ্ছি। আর গুরুত্বপূর্ণ হচ্ছে যকৃত কোন কোন ভিটামিন সঞ্চয় করে। I hope বুঝতে পারছো যকৃত রিলেটেড অনেকগুলো প্রশ্ন বলে দিচ্ছি, বিশেষ করে যেগুলো মুখ থেকে বলছে এগুলো থেকে অনেক প্রশ্ন তোমাদের অ্যাডমিশন সিজন আসবে, মেডিকেলে আসবে তো ইনশাআল্লাহ চলে আসবে, আর যেগুলো বলছে এগুলো অন্য জায়গায় আসার সম্ভাবনা আছে, সো মাথায় রেখো। পিত্তরসটা, পিত্তরস হচ্ছে আমরা বলি লবণ, পিত্তরসে কি কি লবণ থাকে, বানানটা দেখবা, টরোকোলেট নাকি টরোকোকোলেট, গ্লাইকোলেট নাকি গ্লাইকোকোলেট, ভালো মতো বানান দেখবা, পিএইচ দেখবা, উপাদান দেখবা, ঠিক আছে। এবং এখানে কোনো এনজাইম থাকলে এটা মাথায় রাখবা, পিত্তরস কোনো এনজাইমের কাজ কি, ইমালসিফিকেশন করা। এবার হচ্ছে গ্যাস্ট্রিক আন্ত্রিক গ্রন্থি, কোষ কোষের নাম আমি পড়াই দিচ্ছি মনে হয় না, জানি পড়াই দিচ্ছি না, এটা অন্য ক্লাসে পড়াই দেবো, সমস্যা নেই। গ্যাস্ট্রিক আন্ত্রিক গ্রন্থি কোন কোষ আছে নাম পড়বা, কাজ পড়বা। অগ্নাশয় কি, অগ্নাশয় লোবিউল কি, উইরসাং নালী কি, অ্যাম্পুলা ভ্যাটার কি, জাস্ট গঠনের মাঝখানে এটা পড়বা। আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্সে কোন কোষ আছে, এর হরমোন কি কি নিঃসৃত হয়। খাদ্য পরিপাকের চার্টে একটা শেষে একটা চার্ট আছে, কোন এনজাইম কোন খাদ্য পরিপাক করে, একদম মুখ থেকে শুরু করে সেই এনজাইমগুলোর নাম পড়তে হবে। লালা গ্রন্থি থেকে কোন কোন হয়েছে দেখো, কোন গ্রন্থি থেকে কোন এনজাইম আসে, ট্রিপসিন কোথা থেকে আসে, এইভাবে পড়বা। যে অগ্নাশয় থেকে কি আসে, একদম কি গুলা, পেপসিন কোথা থেকে আসে, পাকস্থলী থেকে, এইভাবে জাস্ট নাম পড়বা যে কোন এনজাইম কোন গ্রন্থি থেকে আসে। Ptyalin, pepsin, trypsin, amylase, lipase, এগুলো হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ এনজাইম। আর খাদ্য পরিপাক হচ্ছে বেশিরভাগ দেখবা এই এনজাইমগুলো কি খাদ্য পরিপাক করে, এইভাবে আসে। পরিপাকে হরমোন যদি আমাকে বলে, পরিপাকে হরমোনে সবই আছে গুরুত্বপূর্ণ, তার মাঝখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ লিখে রাখছি গ্যাস্ট্রিন, সিক্রেটিন, কোলেসিস্টোকাইনিন মাস্ট, সবগুলো লাইন পড়বা। এন্টেরোকাইনিন, সোমাটোস্ট্যাটিন এবং হচ্ছে গ্রেলিন। ওকে, কোথায় শোষণ ঘটে, আমরা বলি কোথায় বেশি শোষণ ঘটে, সেজন্য আমি বলে দিলাম অলরেডি মাইক্রোভিলাই ব্রাশ বর্ডার কই থাকে সেটা হচ্ছে দেখবা কিভাবে হচ্ছে এদের শোষণ তলটা বাড়ে। স্থূলতার ক্ষেত্রে প্রবলেম বলতে কি রোগ আসে স্থূলতার কারণে, বিএমআই এর যে রেঞ্জটা আছে সেটা অবশ্যই মুখস্থ করবা, বিএমআই ম্যাথটা দেখবা। এই হচ্ছে কথা। এই হচ্ছে তোমাদের অধ্যায় তিন। আমি তোমাদের একদম ফোকাস করে অনেক কিছু পড়াইও দিচ্ছি, তাই না? অধ্যায় চার হচ্ছে রক্ত সঞ্চালন, রক্তের ভূমিকা, বিশেষ করে বৈশিষ্ট্য দেখবা প্রথম পেজে কয়েকটা আছে যে এত লিটার থাকে, এত পিএইচ থাকে, নোনতা, ক্ষারীয়, এগুলো নিয়ে কথা বলছে। রক্তকণিকার ক্লাসিফিকেশন, বিশেষ করে লোহিত রক্তকণিকা তো নাই আমাদের বলি, শ্বেত রক্তকণিকার যে ক্লাসিফিকেশন আছে ভালো মতো বলবা যে কোনটা কার অংশ, কোনটা দানাদার অদানাদার, এইভাবে কোনটা কার উদাহরণ, ঠিক আছে। রক্তকণিকার বেসিক কাজ আমরা বলি প্রতিটার বেসিক, পারলে যদি পারো সবই পড়ো, ঠিক আছে, বাট বেসিক গুলো মাস্ট, যে কে হচ্ছে অক্সিজেন পরিবহন করে, কে হচ্ছে আমরা বলি আহ হেপারিন নির্গত করে, কে হচ্ছে তোমার ফ্যাগোসাইটোসিস করে, এই বেসিক কাজগুলো তোমাকে মাস্ট করতে হবে। প্লাজমার বৈশিষ্ট্য কাজ, বিশেষ করে প্লাজমা প্রোটিনের নামগুলো চারটা একদম মাস্ট, গ্লোবুলিন, প্রোথ্রম্বিন, ফাইব্রিনোজেন। ওকে, রক্তসঞ্চালনের ফ্যাক্টর সংখ্যা, ফ্যাক্টর সংখ্যাগুলো পড়বা কয়টা আছে, প্রধান ফ্যাক্টর যেগুলো হচ্ছে রিঅ্যাকশনে কাজ করে, ক্যালসিয়াম, তারপর হচ্ছে প্রোথ্রম্বিন, তারপর আমরা বলি থ্রম্বোপ্লাস্টিন, এগুলো হচ্ছে মেইনলি আসবে। ওকে, কোন স্টেপে কি কি লাগে, আর হচ্ছে কোনটা পড়বা। আর আমরা বলি যে হিমোফিলিয়া যখন হয়, হিমোফিলিয়া এখানে দেখা যাচ্ছে না, হিমোফিলিয়ার জন্য কোন কোন ফ্যাক্টর দায়ী, এই প্রশ্নটা করবা। লসিকার কম্পোনেন্ট বলতে লসিকা কিভাবে গঠিত হয়েছে, দুধের মতো সাদা হলে কি বলা হয়, হৃৎপিণ্ডের গঠন করবা, হৃৎপিণ্ডের কি কি স্তর আছে সেই স্তরগুলো দেন একদম বাইরে থেকে এপি, তারপর হচ্ছে মায়ো, এন্ডো। কপাটিকা কি কপাটিকা আছে, ধমনী শিরা কোথা থেকে কোনটা যুক্ত হচ্ছে, কোন ভেন্ট্রিকল বা কোন আমরা বলি যে এট্রিয়াম কার সাথে যুক্ত হচ্ছে, এই হচ্ছে কথা। কর্ডেট কর্ডিন এই জিনিসটা হচ্ছে কি, কপাটিকার আকৃতি কোনটা কি ধরনের আকৃতি, কপাটিকার সংখ্যা কিরকম আছে, অবস্থান কোথায় কোথায় আছে, বন্ধ বা খোলা হলে কি শব্দ হয়, এই হচ্ছে কথা। জাংশনাল টিস্যু এর নাম এবং হচ্ছে কাজ, কি কি জাংশনাল টিস্যু আছে তার নাম পড়বে এবং তার কাজ পড়বা, কোনটা শুরু করে, কোনটাকে প্রাকৃতিক পেসমেকার বলা হচ্ছে, কোনটাকে সংরক্ষিত বলা হচ্ছে। কার্ডিয়াক চক্রের টাইম বিশেষ করে যে কোন কার্ডিয়াক চক্রে কোনটায় টাইম লাগে, এট্রিয়াল সিস্টোলে কত, ডায়াস্টোলে কত, প্রত্যেকটা টাইম গুরুত্বপূর্ণ, এই টাইম পড়বা, কখন লাভ শব্দ হয়, কখন ডাব শব্দ হয়, ভেন্ট্রিকুলার সিস্টোল ডায়াস্টোল, তাই না? এই হচ্ছে কথা। এবার আসলে হচ্ছে আমাদের কাছে মায়োজেনিক নিয়ন্ত্রণ জিনিসটা হচ্ছে কি, এটা বুঝবে শিরাধমনির পার্থক্য। এটা যদি তোমার বইয়ে না থাকে আলাদা করে দেখে নিবা শিরাধমনি কোনটা মোটা হয়, কোনটা কপাটিকা থাকে কি থাকে না, প্রত্যেকটা জিনিস বলতেছি। কোন ব্যারোরিসেপ্টর কোথা থেকে আমরা বলি উচ্চচাপ এবং নিম্নচাপ, যেটা এদের অন্য নাম কি, ভলিউম ব্যারোরিসেপ্টর কোনটাকে বলা হয়। বেসিক হৃদরোগ কোন কোন হতে পারে তাদের সংজ্ঞা পড়বে, টাইপ পড়বে, বিশেষ করে angina, heart attack, heart failure, এদের টাইপ কি কি হতে পারে, অ্যানজাইনা টাইপ কি কি হতে পারে, কোন রোগে কোন টাইপ বলতে বুঝতে পারছো তোমাকে আমি সব বলতেছি না, তুমি জাস্ট নাম পড়বা, এই টাইপের হতে পারে, কোন রোগে কোন টেস্ট দেয়, একটা টেস্ট দেখবা, বিভিন্ন টেস্ট থাকে, ওই টেস্টগুলো তোমাকে পড়তে হবে। বিজ্ঞানী এবং চিকিৎসকের নাম এই অধ্যায় গুরুত্বপূর্ণ, এখানে গিয়ে আর হচ্ছে রক্ত সংবহন তন্ত্র বলি পালমোনারি সিস্টেমিক পোর্টাল, কোনটা কি পরিমাণ টাইম লাগে ঘুরে আসতে, এখানে গিয়ে এটা পড়বা। আর কোনটায় কি থাকে, পালমোনারিতে ফুসফুস মাঝখানে রেখে সিস্টেমিকে পুরো বডি পোর্টালে হচ্ছে তুমি জানো যকৃত থাকে, এইভাবে হচ্ছে পড়তে হবে। শ্বসনে চলে আসে, শ্বসন হচ্ছে শ্বসনতন্ত্রের অংশের নাম, প্রত্যেকটা অংশের নাম পড়বা, বেসিক কাজ করবা, লাইক তোমার যে এপিগ্লটিস কি করতেছে, ষড়যন্ত্র শব্দ তৈরি করতেছে, এরকম জাস্ট বেসিক কাজ তুমি পারবা, তাই না? ব্রঙ্কাস কি করতেছে, তারপর অন্যান্য পার্ট কি করতেছে, এটা। তো ষড়যন্ত্রের তরুণাস্থির নাম, সেই তরুণাস্থির নাম পড়বা, কোনটা সবচেয়ে বড়, কোনটা অ্যাডামস অ্যাপল তৈরি করে সেটা পড়বা। ফুসফুসে আমরা বলি রং, ওজন, লোব, হাইলাম, লোবিউল, শ্বসনতন্ত্রের প্রতিটি অংশ, মানে এখান থেকে শুরু করে একদম অ্যালভিওলাস পর্যন্ত একটা শ্বসন পথ আছে, ওই পথটা পড়বা, পুরো সিরিয়াল ওয়াইজ সিরিয়াল ওয়াইজ আসে। সম্মুখ নাসারন্ধ্র আমরা থেকে অ্যালভিওলাস যেটা বললাম সিকোয়েন্স, অ্যালভিওলাসে সব পড়বা, ব্যাস, পুরুত্ব, কাজ, বিশেষ করে সারফেক্টেন্ট এবং শিশুর বয়সের সাথে যে রিলেশনটা সেটা অবশ্যই পড়বা। হিমোগ্লোবিনের গঠন পড়বা, কিভাবে গঠিত হয়েছে, কত পার্সেন্ট হিম থাকে, গ্লোবিন থাকে, তার মধ্যে আয়রন কত পার্সেন্ট থাকে, পার্সেন্ট পড়বা, কয়টা অণু অক্সিজেন তৈরি করতে পারে এবং হিমোগ্লোবিন ভাঙলে কি তৈরি হবে, বিলিভার্ডিন, বিলিরুবিন তোমরা জানো, ওইটা হচ্ছে যকৃৎ আমরা অলরেডি পড়ে আসছি। এবার হচ্ছে কার্বন ডাইঅক্সাইড পরিবহন কোন কোন উপায়ে পরিবহন হয়, জাস্ট নাম পড়বা, ভৌত পরিবহন, আমরা কার্বো হিমোগ্লোবিন যেটা সেটা, তো ওর মাঝখানে অ্যামিনো থাকবে, প্রোটিন থাকবে, তো এইভাবে পড়বা যে কোনটা বাইকার্বনেট যোগ এবং তাদের কোন কোন পার্সেন্টেজ থাকে, সবচেয়ে বেশি কোনটায় হয়, অক্সিজেন কিভাবে সবচেয়ে বেশি, কার্বন ডাইঅক্সাইড কিভাবে সবচেয়ে বেশি। শ্বসন কেন্দ্র কোথায় আছে আমরা বলি পন্স মেডুলা, সেই শ্বসন কেন্দ্রের নামটা পড়বা। আর এই যে প্রতিবর্ত ক্রিয়া হচ্ছে হেরিং ব্রয়ার প্রতিবর্ত ক্রিয়া সেটার নাম, আর বিভিন্ন প্রতিবর্তী আছে তার সাথে কি কি স্নায়ু রিলেটেড আছে, আর তোমার আমরা বলি যে গ্যাগ প্রতিবর্তী, তারপরে হচ্ছে মনে আছে তোমার হচ্ছে ঘ্রাণ, এগুলোর ক্ষেত্রে শ্বসন পেশি, এগুলো কোন কোন নাম আছে আমরা তো জানি, তোমার কোনটা জানা, ডায়াফ্রাম, ইন্টারকোস্টাল পেশির নাম পড়বা, কাজ কখন কি হয়, একটা প্রসারিত হয়, আয়তন বেড়ে যায়, দেন প্রবেশ করে, এই কথাগুলো হচ্ছে পড়তে হবে। ক্লোরাইড শিফট আমরা বলি কোনটা ভিতরে এবং কোনটা বাইরে, অর্থাৎ ক্লোরাইড শিফট যখন তোমাদের কাছে হয় কোনটা ভিতরে যায় কোনটা বাইরে যায়, ঠিক আছে, এই হচ্ছে কথা। সাইনাসের প্রকার যে চারটা সাইনাস আছে এবং কোন সাইনাসের কোথায় ব্যথা হয়, কোথায় মাঝখানে ব্যথা হয়, কোথায় হচ্ছে পেছনে ব্যথা হয়, ওই যে চারটা পার্ট আছে ওইটা পড়বা। ওটাইটিস মিডিয়া আসলে কোথায় হয় এবং কাদের ক্ষেত্রে হয়, কোন কোন শিশুদের ক্ষেত্রে হয়, ধূমপানি কোন কোন রাসায়নিক আছে, কি পরিমাণ রাসায়নিক আছে, ধূমপাই অধূমপাই একটা চার্ট আছে, ওই চার্টটা পড়বা। তো আমি তোমাকে বলে রাখি যে কোনটা হচ্ছে এখানের জন্য ইম্পর্টেন্ট সেটা তোমরা জানো অলরেডি, এইটা পড়বা ভালো মতো, তোমার এইটা পড়বা, এটা পড়বা, আর হচ্ছে যে এইটা, এই কয়টা বেশি ইম্পর্টেন্ট মেডিকেলের জন্য, বাদ বাকি কিন্তু আসতে পারে, এই জন্য আমি দেখাচ্ছি। এবার হচ্ছে বর্জ্য নিষ্কাশন, বৃক্কের গঠনের জাস্ট নাম পড়বা, যে কোথায় পেলভিস, জাস্ট নাম, যে পেলভিস থাকে, রেনাল পিরামিড থাকে, এই জাস্ট আর কিছু না। নেফ্রনের অংশ যখন পড়বা, নেফ্রনের অংশ জাস্ট নাম পড়বা, কি কি গ্লোমেরুলাস, তারপর হচ্ছে তোমার বোম্যান্স ক্যাপসুল, তারপর তোমার হচ্ছে প্রক্সিমাল কনভলিউটেড টিউবিউল, আমরা বলি হেনলি লুপ, তারপর হচ্ছে ডিস্টাল কনভলিউটেড কালেক্টিং ডাক্ট, এইভাবে। ওকে, আমি ইংলিশে বলতেছি কারণ আমরা এখন পড়তেছি এই জন্য মনে থাকে তাদের, সো আমরা বাংলায় বলবো। বৃক্কের কাজ হচ্ছে, আমি বলি বৃক্কের কাজ কি কি, বৃক্কের কাজ মেইনলি জাস্ট কাজ করবে কি করতেছে, অসমোরেগুলেশন থেকে শুরু করে রেশন বর্জ্য বের করা, জানো তুমি কোথা থেকে বৃক্ক সৃষ্টি হয় সেটাও পড়বা, যে কোন অংশ থেকে, কোন অংশ থেকে, ঠিক আছে, ভ্রূণীয় কোন অংশ থেকে তুমি জানো। নেফ্রনের প্রকার আমরা বললাম কোন টাইপের প্রকার, মানে কোন টাইপ পাই, তার অংশ কি কি যেটা বললাম, কোন অংশের কাজ, একদম সুপারফিশিয়াল পড়বা যে কোনটা শোষণ করতেছে, কোনটা ক্ষরণ করতেছে, কোনটা শোষণ করে, কোনটা ক্ষরণ করে, এই হচ্ছে কথা। মূত্র যেটা বলবো, মূত্রের রং জৈব উপাদান কম বেশি হলে যে বলা হয় না অ্যানুরিয়া, ঠিক আছে, অলিগো ইউরিয়া, ওই লিটার বা এমএলগুলো হচ্ছে পড়বা। এডিএইচ এর প্রভাবে কি কি হচ্ছে, পানি শোষণ হচ্ছে কিভাবে, সেই জিনিসটা দেখবা, জাস্ট নাম দেখবা। অর্নিথিন চক্র, অর্নিথিন চক্র অলরেডি যকৃতে পড়ে আসার কথা, এখান থেকে জাস্ট দেখবা অর্নিথিন চক্র কি হয়, কোথায় শোষণ হয়, কোথায় ক্ষরণ হয়, পুরো চার্ট না, জাস্ট দেখবা যে কোথায় গ্লুকোজটা শোষণ হচ্ছে, দেখো গ্লুকোজ কোথায় শোষণ হচ্ছে, কোথায় পানি বেশি শোষণ হচ্ছে, এই কিছু কথাবার্তা বেশি ভালো মতো পড়বা, ঠিক আছে। হরমোনাল ক্রিয়া অর্থাৎ কোন কোথা থেকে ক্ষরণ হয়, কোথায় সক্রিয়, অর্থাৎ কি কি হরমোন কাজ করে, অ্যালডোস্টেরন, এগুলো কোথা থেকে ক্ষরণ হয়, কোথায় গিয়ে আমরা বলি সক্রিয় হয় এবং তাদের কাজ কি, একদম বেসিক কাজ, বিশেষ করে সোডিয়াম পিএইচ এইচ টু এদের সাম্যাবস্থা যে কে রক্ষা করতেছে, কিডনি, তাই না? এদের কি স্টেপের জাস্ট নাম নাম পড়বা, জাস্ট কি স্টেপে কিছু কিছু ওয়ার্ড পাবা, ওই ওয়ার্ডগুলো পড়বা। I hope আমি তোমাদের বুঝাতে পারছি কি কাজ করতে হবে। একদম বৃক্কের কাছ থেকে শুরু করে এই যে অংশগুলো থাকবে, জাস্ট হরমোন দেখলে হরমোনের নাম দেখবা, জাস্ট হরমোনের নাম দেখবা যে এই হরমোনটা, আচ্ছা এই হরমোনটা এই কাজ করে এবং এই হরমোনটা কোথা থেকে নিঃসৃত হয়, that's it. এইভাবে পড়লে তোমার হচ্ছে তাড়াতাড়ি ফাস্ট হচ্ছে শেষ হবে, ঠিক আছে? এই হচ্ছে এখানে আমাদের কাছে কথা। সো বৃক্কের কাজ, বৃক্কের গঠন, এই হচ্ছে কথা। হচ্ছে বৃক্ক বিকল, ঠিক আছে? বা বৃক্ক হচ্ছে তুমি যদি বলি যে লাস্টে গিয়ে দেখবে যে বৃক্ক যদি নষ্ট হয় তখন সেক্ষেত্রে কি হতে পারে, এই হচ্ছে কথা ডায়ালিসিসের পার্টটা। এই হচ্ছে আমাদের কাছে এখানে কথা। এবার হচ্ছে চলন এবং অঙ্গচালনা। এটার একটা কথাই বলবো, কোথায় কোন হাড় আছে। তোমাকে বলবে মুখমণ্ডলীয় অস্থি কোনটি, তোমাকে বলবে নিচের কোনটি করোটির অস্থি, মানে তোমাকে বুঝছো কোন অংশে কোন হাড় আছে সে নাম পড়তে হবে। তোমাকে বলবে নিচের কোনটি হচ্ছে অগ্রপদের অস্থি, তোমাকে বলবে করতলের অস্থি কোনটা। সো ওই অস্থি কোথায় থাকে কিনা থাকে নাম মাস্ট এবং তার সংখ্যা মাস্ট, হাড়ের সংখ্যা কোথায় কোন হাড় আছে এটা পড়তেই হবে তোমাকে। তুমি কাজ হচ্ছে ওই একটা চার্টে গিয়ে জাস্ট নাম পড়বা, তাইলেই হয়ে যাবে। এরপর তুমি বলবো আদর্শ কশেরুকায় কি কি অংশ থাকে, জাস্ট নাম পড়বা, পেডিকল, ল্যামেনা, ঠিক আছে, তারপর হচ্ছে পার্ট থাকে সেন্ট্রাম, এই জাস্ট নামগুলো দেখলেই হয়ে যাবে। আর অ্যাটলাস অ্যাক্সিস কোনগুলো, সি ওয়ান সি টু আমরা বলছি। অস্থির বৈশিষ্ট্য পড়বা, আবরণ কেমন, অন্ত্র সরি আবরণ তন্ত্র, কোন কোন তন্ত্র থাকে, তাই না, হ্যাভার্সিয়ান তন্ত্র, কি নালী থাকে, মজ্জা কয় প্রকারের থাকে, দুই প্রকার আমরা জানি, উপাদান অর্থাৎ অস্থি কি ধরনের, ক্যালসিয়াম ফসফেট কার্বনেট এগুলো দিয়ে তৈরি হয়েছে। আর ওই যে বললাম যে অস্থি প্রকারে কি আমরা বলি পার্সেন্টেজ, অর্থাৎ কোনটা কতটুকু নিরেট থাকে, অন্যান্য অস্থিগুলোর পার্সেন্ট কেমন থাকে এটা। এবার তরুণাস্থির বৈশিষ্ট্য আমরা জানি আবরণ পড়বে, সাইট মানে কন্ড্রোসাইট কি এগুলো থাকে কিনা, কাজ অর্থাৎ এটা কাজ কি এবং এর রং কেমন হয়, এর প্রকার মানে কি কি প্রকারের থাকে, পার্সেন্টেজটা পড়বো। অস্থি তরুণাস্থির প্রকার গেল, প্রকারের উদাহরণ অর্থাৎ এই যে প্রকারগুলো আছে কোথায় আমরা, অর্থাৎ তোমাকে বলবে ফিমার কি ধরনের অস্থি, কি ধরনের অস্থি, তরুণাস্থির ক্ষেত্রে বলবে তোমাকে হচ্ছে হায়ালিন তরুণাস্থির উদাহরণ কি কি হবে এই টাইপের, ওকে, কোথায় এপিগ্লটিস কি ধরনের তরুণাস্থি, এই উদাহরণ তোমার কাছে মেইনলি আসে। নানান স্পেশাল প্রসেস কোথায় থাকে, ওলেক্রানন প্রসেস, প্রসেস স্টাইলয়েড প্রসেস, তুমি প্র্যাকটিক্যালটা খুলে দেখবা কোথায় প্রসেস ওয়ার্ডটা আছে, কোন হারে কোন প্রসেস পাওয়া যায় এটা দেখতে হবে। পেশি টিস্যুর বৈশিষ্ট্য একটা কথাই বলবো, তিনটা পেশি আছে, ওইটার চার্ট থেকে জাস্ট বৈশিষ্ট্যটা মানে একদম কম্প্যারিজন আকারে পড়বা, অ্যাক্টিন মায়োসিন কই থাকে পেশির মধ্যে তুমি এটা জানো। আবার হচ্ছে দেখো অস্থিভঙ্গের প্রকারভেদ, কি কি অস্থিভঙ্গ আমরা পাই, বদ্ধ, উন্মুক্ত, এবং এদের অপর নাম আমরা কি বলি, লিগামেন্ট টেন্ডন জিনিসটা কি, লিগামেন্ট একদম বলে দিই যেটা হাড় থেকে হাড়ে, টেন্ডন হচ্ছে পেশি থেকে হাড়ে সংযুক্ত করতেছে। এই দেখো এই বেসিক পড়াগুলো আমার বলতেও সময় লাগছে না, তোমার পড়তে কিন্তু খুব একটা সময় লাগবে না। কোন পেশি রিফ্লেকশন করে, এক্সটেনশন করে, বাইসেপ ট্রাইসেপ পড়বা, কোনটা হচ্ছে উপরে নিচে যে এলিভেট, তারপর হচ্ছে আমরা ডিপ্রেসর, আমরা বলি হচ্ছে কাছে দূরে, অ্যাবডাক্টর অ্যাডাক্টর, ডানে বামে বলতে পাশাপাশি বোঝানো হয়েছে, আর হচ্ছে ঘূর্ণন যেটা পাইরিফর্মিস, দেখো মনে আমি রোটেটর পেশি যেটা বলছি। সো এইভাবে তুমি জাস্ট কি পড়বা, কোন পেশি, জাস্ট পেশির নাম পড়বা, যে এলিভেট কি করছে, এলিভেট বিশ্বকাপ এলিভেট করছিল ম্যাচ এটা, আমার যেরকম এখনো মনে আছে এটা। সো এই হচ্ছে কথা। এবার সমন্বয় নিয়ন্ত্রণে আমি তোমাকে একটু বলে রাখি যেগুলো স্টার দেওয়া এগুলো একদম মাস্ট। বাট দেখো নিউরনের অংশ, অর্থাৎ কোন কোন নিউরন আছে আমরা বলি কোষ দেহ, ডেনড্রাইট, অ্যাক্সন, অ্যাক্সনে কোন কোন অংশ থাকে, লাইক কিভাবে বলো, তখন তুমি বলবো যাচ্ছে আমার এখানে র্যানভিয়ার পর্ব আছে, এখানে আমাদের কাছে আর কি আছে, আমাদের কাছে এখানে সোয়ান সেল আছে, মাইলিন সিথ আছে। দেখছো আমার এইভাবে হচ্ছে আমি জাস্ট নামগুলো পড়ি, তোমাকে বলবে নিচে কোনটা অ্যাক্সনের অংশ পাওয়া যায়, নিউরনের প্রকার যেটা কোথায় পাওয়া যায়, ঠিক আছে, কোন কোন নিউরন পার্ট আছে, জাস্ট এটা নিউরনের নাম এটা, উদাহরণ এটা, নাম এটা, উদাহরণ এটা। মাইক্রোগ্লিয়া এটা কি কাজ করে, জাস্ট মাইক্রোগ্লিয়া। সিনাপসের সংজ্ঞা এবং প্রকার, আমরা বলি যে নাম, সিনাপসের সংজ্ঞা বলবা, প্রকারের নাম বলবা, যে জায়গায় প্রকার লিখছি তোমার কাছে জাস্ট নাম, দেখো নাম লিখে দিচ্ছি। স্নায়ুতন্ত্রের শ্রেণী বিভাগ, এটা খুব গুরুত্বপূর্ণ যে কেন্দ্রীয় মাঝখানে কোনটা, প্রান্তীয় মাঝখানে কোনটা। এরপরে তোমার আসবে হচ্ছে দেখো মস্তিষ্কের অংশের নাম, দেখো এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, মানে তোমাকে বলবে অগ্র মস্তিষ্কের অংশ কোনটা, মধ্য মস্তিষ্কের অংশ কোনটা, পশ্চাৎ মস্তিষ্কের অংশ কোনটা, জাস্ট নামগুলো পড়বা, কাজ শেষ। এরপর একটা কাজ আছে সেটা বলি ওই মস্তিষ্কের অংশগুলো কাজ করতে হবে। এই দুইটা জায়গা এই অধ্যায়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ। আরেকটা জায়গা আছে হরমোন, কিছুক্ষণ পরে বুঝতে। করোটিক স্নায়ু নাম, কয় নাম্বার, কয় নাম্বার করোটিক স্নায়ু এবং তার কাজ কি কি, অর্থাৎ তোমাকে বলবে হচ্ছে যে অ্যাবডুসেন্স কি কাজ করে, ফেসিয়ালে কি কাজ করে। সো কয় নাম্বার এবং কাজ, এটা আমি হচ্ছে একটা ট্রিক্স দিয়ে দিয়েছি নাম্বার মনে রাখার জন্য, সেটা দেখে ফেলো, আমার চ্যানেলে দেওয়া আছে, মেসি আর রোনালদো দিয়ে পড়াইছিলাম। চোখের অংশের কাজ, নাম এবং কাজ বেশি ইম্পর্টেন্ট না, জাস্ট চোখের অংশগুলো দেখবা কোথায় আছে, জাস্ট কি কি অংশ আছে। আমরা বলবো হচ্ছে অ্যাকুয়াস হিউমার থাকবে, রেটিনা থাকবে, তারপর অন্য পিত বিন্দু থাকবে, জাস্ট নাম পড়বা।
পারলে কাজ করো। দেখো এগুলো স্টার্ট দিইনি, তোমার মেইন কাজ হচ্ছে যখনই পড়তো সেগুলো থেকে বেশি আসে, এগুলো থেকে আসতে পারে, এই জন্য দাঁড়িয়ে দিছি। ওকে, নিকট বিন্দু কতটুকু আছে, দূরবিন্দু, দূরবিন্দু অসীমের নিকট বিন্দু আমরা জানি কতটুকু মাঝখানে থাকবে, হ্যাঁ এটা তোমরা জানাবা। কানের অংশের নাম কোন কোন অংশ আমরা পাই, মধ্য, অন্ত, বহি, এর মাঝখানে মধ্যকর্ণ কি কাজ করে, এখানে কি কি অস্থি আছে, ম্যালিয়াস, ইনকাস, স্টেপিস, জাস্ট নাম পড়বা, কোনটা ভারসাম্য নিয়ন্ত্রণ করে, ঠিক আছে। এইভাবে হচ্ছে কোন অংশটা ভারসাম্য নিয়ন্ত্রণ করে, কে কান, এটাই ভারসাম্য নিয়ন্ত্রণ থেকে মেইনলি আসে। হরমোনের আমরা বলি চারটা, যে কোন হরমোন কোন জায়গা থেকে নিঃসৃত হয় এর কাজ কি, বিশেষ করে আমি বলি thyroid, growth, glucagon, insulin, parathormone, aldosterone, pituitary, এগুলো গুরুত্বপূর্ণ। আর মেনিনজেস যেটা, মেনিনজেসের অংশের জাস্ট নাম পড়বা, মেনিনজেসে কি কি পার্ট থাকে, কি বুঝতে পারছো? যেগুলো স্টার্ট দিচ্ছে সেগুলো বেশি মাস্ট, বাদ বাকিগুলো এই স্টাইলে পড়বা। দেখো এইভাবে কিন্তু পড়লে তোমার একটা অধ্যায় আমি যদি তোমাকে বলি এক ঘন্টা থেকে এক ঘন্টা বা দেড় ঘন্টার মাঝখানে শেষ হয়ে যাবে, তুমি যদি এই স্টাইলে পড়ো দেখো খুব ফাস্ট শেষ হবে এবং মার্কসও ভালো হবে। মানব জীবনের ধারাবাহিকতা কি, পুংজনতন্ত্রের অংশ, জাস্ট অংশের নাম পড়বা যে কি কি অংশ আছে, ঠিক আছে, নামটা ইম্পর্টেন্ট। দেখো আমি এরপর নামে কিন্তু স্টার্ট দিছি, কাজে দিইনি, কাজটা তুমি এরপরে চাইলে পড়তে পারো। বিশেষ করে বলি টেস্টোস্টেরন কোথা থেকে হচ্ছে খরিত হয়, এই কোয়েশ্চেনটা হচ্ছে বেশি আসে। স্ত্রী জনতন্ত্রের জাস্ট অংশের নাম এবং স্ত্রী দেহে কোন কোন হরমোন আছে, এই হরমোন কি কাজ করে, ঠিক আছে। টেস্টো আমরা বলি ইস্ট্রোজেন, টেস্টোস্টেরন, ইস্ট্রোজেন এবং হচ্ছে কোনটা ইস্ট্রোজেন, প্রজেস্টেরন, এটা ওকে। সো এদের কাজটা দেখবা, রজচক্রের দিনগুলো পড়বা, কোন দিনে কি হয়, নারী দেহে হরমোনের কাজ এবং নাম, এটা এটার সাথে যাবে। ওজেনেসিস, স্পার্মাটোজেনেসিসের বৈশিষ্ট্য, অর্থাৎ কি কি তৈরি হচ্ছে ফাইনালি, ওকে। এটা অমরার কাজ, আমরা কি করতেছে জাস্ট কাজে দেখবা যে শিশুদের পুষ্টি বহন করতেছে, বর্জ্য নিয়ে আসছে, একদম পড়তে তোমার কতক্ষণ লাগবে, তিন চার মিনিট লাগবে ম্যাক্সিমাম, এটা সহজ আছে। ভ্রূণীয় স্তরের পরিণতি হচ্ছে, এখানে একটা চার্ট আছে, এটা খুবই গুরুত্বপূর্ণ। দেখো এখানে স্টার্ট দিছি। জন্ম নিয়ন্ত্রণের পদ্ধতি জাস্ট নাম দেখবা যে কি কি পদ্ধতি জন্ম নিয়ন্ত্রণ করা যায়। যৌনবাহিত রোগ যেটা আমরা বলি নাম কোন কোন, জাস্ট দেখবা যৌনবাহিত কি রোগ হতে পারে এবং সেই রোগটা কোন ব্যাকটেরিয়ার কারণে বা কোন ভাইরাসের কারণে হয়, that's it, আর কিছু না, এই হচ্ছে কথা। এবার চলে আসা হচ্ছে মানবদেহের প্রতিরক্ষা, কোনটি প্রথম, দ্বিতীয়, তৃতীয় প্রতিরক্ষা স্তর। জাস্ট উদাহরণ করবা যে আচ্ছা স্কিন কয় নম্বর প্রতিরক্ষা স্তর, আচ্ছা আমার রক্ত কোন ধরনের, আমার অ্যান্টিবডি কোন ধরনের প্রতিরক্ষার মাঝখানে, এবং কোন স্তরে কি কি বেসিক কাজ থাকে। তোমাকে বলবে যে ফ্যাগোসাইটোসিস কোন স্তরের মাঝখানে করছে, কি কি করতেছে, অর্থাৎ প্রতিটা স্তরের ওদের বেসিক কাজ কি, সিরুমেন কার মাঝখানে করছে, এরকম কোয়েশ্চেন আসবে। সহজাত ভার্সেস অর্জিত পার্থক্য করবা, যে এদের প্রতিরক্ষার পার্থক্য কি। এরপরে চলে আসে অ্যান্টিবডি প্রকার কি কি, ওই যে গেমড, জি এ এম ই ডি, এই যে প্রকারগুলো আছে এই প্রকারগুলোর নাম পড়তে হবে, কোনটা কি কাজ করে, কোনটা মাতৃদুগ্ধের মাধ্যমে যায়, কোনটা হচ্ছে অ্যালার্জিক ক্রিয়া সৃষ্টি করে, এই জিনিসটা দেখো এটা কিন্তু খুব সহজ। স্টার দিছে যেগুলো বেশি ইম্পর্টেন্ট। এবার হচ্ছে ভ্যাকসিনের চার্ট সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, এটা এক্সট্রা ইনফরমেশন থেকে পড়তে পারো, আমি জন্য বলছি এটা তুমি অন্য বই থেকে এবং হচ্ছে এই বইটা মিলাই পড়তে পারো, এটা বেশ গুরুত্বপূর্ণ। ভ্যাকসিন থেকে আসার চান্স অনেক বেশি। জিনতত্ত্ব বিবর্তনের ক্ষেত্রে জিনতত্ত্বের একটা সংজ্ঞা আছে, দেখো একটা পার্টি ফিনোটাইপ জিনোটাইপ কাকে বলে সংজ্ঞা পড়বা। মেন্ডেলের সূত্র, ঠিক আছে, মেন্ডেলের সূত্র কাকে নিয়ে করছিল, মটরশুঁটি এগুলো নিয়ে করছিল, ওইটা পড়বা আর কি। কাজে নিয়ে সাধারণ অনুপাত বলতে কোনটা, ওই যে থ্রি is to one, আর তোমার যখন হচ্ছে আমরা যখন ব্যতিক্রমের অনুপাত যাবো তখন কি কি পাবো, one is to two is to one, কার কার ক্ষেত্রে কোনটা পাবো, এই সবগুলো ব্যতিক্রম পড়বা, সবগুলো সাধারণ পড়বা। ওকে, এবার হচ্ছে ব্যতিক্রমে কি কি উদ্ভিদ দিছিলাম, দেখো যেগুলো স্টার দিছে সেগুলো বেশি ইম্পর্টেন্ট। উদ্ভিদ প্রাণী এগুলো পরে পড়তে পারো চাইলে যে আচ্ছা তোমার পরিপূরক জিনে আমি আসলে কি নিছিলাম, আমি হচ্ছে সহপ্রকটতায় বা সমপ্রকটতায় কোন উদ্ভিদটা নিছিলাম বা কোন প্রাণীটা নিছিলাম, এভাবে হচ্ছে আসবে। ওকে, লিথাল জিনের কারণে সৃষ্ট রোগের নাম জাস্ট নাম পড়বা। এর মাঝখানে সবচেয়ে আরেকটা গুরুত্বপূর্ণ কোনটা বলতো, থ্যালাসেমিয়া বাবা, সেই জিনিসটা। তারপর হচ্ছে আমরা দেখুন কনজেনিটাল ইকথিওসিস, এই জাস্ট রোগের নাম পড়বা। হিমোফিলিয়া, হিমোফিলিয়া তুমি তোমাকে দিবে যে একজন সুস্থ একজন অসুস্থ একজন বাহক, এই টাইপের একজন একজন দিবে যে পিতা বাহক, মানে পিতা সুস্থ মাতা বাহক, তার সন্তান কি হবে বা তার নাতি কি হবে, এরকম আর কি। সো বাহক সুস্থ নাকি আক্রান্ত, এই টাইপের একটা ক্রিস ক্রস জিনিস দিতে পারে। সেম ভাবে বর্ণান্ধতা সেম ভাবে আসলে একটা পড়লে আরেকটা হয়ে যায়। লিঙ্গ নির্ধারণ নীতি, লিঙ্গ নির্ধারণ নীতি যেটা পড়বা এক্সট্রা ইনফরমেশন থেকে পড়বা, চারটা পার্ট আছে, কোন প্রাণীতে কোন ধরনের লিঙ্গ নির্ধারণ নীতি আমরা দেখতে পাই সেটা হচ্ছে পড়বা, ঠিক আছে, যে কোনটায় কি ধরনের লিঙ্গ নির্ধারণ নীতি দেখা যায়, উদাহরণ যে ঘাসফড়িং এ কি দেখা যায়, আরশোলায় কি দেখা যায়, গাঁজা তেলাকুচা এগুলো কি দেখা যায়। এবিও ব্লাড গ্রুপের বৈশিষ্ট্য, বিশেষ করে কোনটায় কোন ধরনের অ্যান্টিজেন থাকে, কোনটায় কোন অ্যান্টিবডি থাকে, কে কাকে রক্ত দিতে পারবে, কে কাকে দিতে পারবে না, বাট এটা বেশি ইম্পর্টেন্ট, এটা কম ইম্পর্টেন্ট। বিবর্তনের টাইপ, ঠিক আছে, যে কোন কোন বিবর্তনের টাইপ পাবো আমরা।
অভিসারী অপসারীর মাঝখানে আমরা কিছু পার্ট পাবো। তো বিবর্তনের মতবাদ যে কোন কোন বিজ্ঞানী কোন মতবাদ দিছে, অর্জিত বৈশিষ্ট্য উত্তরাধিকার কে দিছে, ঠিক আছে, আমরা বলি হচ্ছে যে যোগ্যতমদের উদ্বর্তন সেটা কে দিছে, এই হচ্ছে কথা। এবার হচ্ছে কোন যুগে কার উদ্ভব ঘটে সবচেয়ে গুরুত্বপূর্ণ, যে তোমার কোন চার্টে কে কখন উদ্ভূত হয়েছে। আর দেখবে তোমার সমবৃত্তি অঙ্গ কাদের মধ্যে দেখা যায়, সমসংস্থ কাদের মধ্যে দেখা যায়, লুপ্তপ্রায় অঙ্গ কোনগুলো, এর মাঝখানে ইম্পর্টেন্ট হচ্ছে লুপ্তপ্রায়, যেরকম মানুষের ক্ষেত্রে অ্যাপেন্ডিক্স একটা লুপ্তপ্রায় অঙ্গ। জীবন্ত জীবাশ্মের উদাহরণ বা বৈশিষ্ট্য যেটা থাকবে আমাদের কাছে, সেই উদাহরণ যেটা পাবা সেটা পড়বা, আর ওর সাথে যে উদাহরণগুলো আছে জীবন্ত জীবাশ্মের পার্টটা ওইটা হচ্ছে পড়বা। ডারউইনের বিবর্তনবাদের পয়েন্টগুলো, যে ছয়টা পয়েন্ট আছে ছয়টা পয়েন্ট পড়বা, যে প্রথম দুইটা এটা, পরের দুইটা এটা, পরের দুইটা এটা, এইভাবে, ঠিক আছে। এই কাজগুলো করবা। সমবৃত্তি সমসংস্থ এগুলো কি বলতো, জাস্ট উদাহরণ, জাস্ট উদাহরণ, লুপ্তপ্রায় উদাহরণ, অনেক হাবিজাবির ভিতরে দিচ্ছে, তোমার কাছে হাবিজাবি পড়া না, জাস্ট উদাহরণ দেখা। এবার চলে প্রাণী আচরণ বিভিন্ন ট্যাক্সিস থাকে, ওই ট্যাক্সিসে কোন ট্যাক্সিসে কি হয়, ঠিক আছে, রিও ট্যাক্সিসে কি হয়, ঠিক আছে, ওইভাবে তোমার হচ্ছে মেইনলি পড়তে হবে। সো কোন ট্যাক্সিসে কি হয় এবং কোন প্রাণী কি ধরনের ট্যাক্সিস দেখায় এটা তোমাকে জানতে হবে। এবার হচ্ছে মাকড়সার সুতার বৈশিষ্ট্য, মাকড়সার সুতা কি হয় তৈরি হয়, এটা কম ইম্পর্টেন্ট, যেগুলো স্টার দিছে বেশি ইম্পর্টেন্ট। দেখো মৌমাছির আচরণ যদি পড়তে পারো মোটামুটি সব, বিশেষ করে কোন কয় কয় টাইপের মৌমাছি আছে, রানী মৌমাছি, তো কর্মী মৌমাছি, তাই না, এগুলো তোমাদের কাছে পুরুষ মৌমাছি, এগুলো তুমি পাবা। সো এই কোন টাইপের মৌমাছি, তাদের কাজ কি, যে মধু তৈরি করে সেই মধুর উপাদান কেমন থাকে, কোন অ্যাসিড তার আমরা বলি যে হুলের মধ্যে থাকে, তার মধ্যে হচ্ছে যদি পারো তার আচরণটা একটু পড়ো, কোন ধরনের নৃত্য সে প্রদর্শন করে। আর প্রতিটা প্রাণীর নাম আমি বলি, এটা হচ্ছে তোমার কি বেসিক কাজ, প্রতিটা প্রাণীর বেসিক কাজ, ওকে, যে একটা পাখি কি করছে এটা পারলে পরে, এটা পড়তে গেলে কি যে আচ্ছা আমার হচ্ছে একটা মাছ আছে, সেই মাছটা কি কাজ করে, মাছটার বেসিক কাজ, একটা পাখি যে হচ্ছে অনেক দূর দূরান্তে ঘুরে যায়, জাস্ট তার নাম পড়া, অর্থাৎ পারলে প্রতিটা প্রাণীর নাম পড়া, এই প্রাণীটা আসলে কি কাজ, মানে এই প্রাণীটা আসলে কি করছে মেইনলি, উড়ে নাকি খায়, মানে অন্য একজনকে খেয়ে ফেলে না কি করে, এই ব্যাপারগুলো। বাট মেইনলি বোঝো যে মৌমাছি এবং ট্যাক্সিস, এই কোন ট্যাক্সিসে কি উদাহরণ, এটা এই জায়গা থেকে হচ্ছে বেশি প্রশ্ন আসে এবং এটাই মোটামুটি অ্যানালাইসিস। এখান থেকে এই অধ্যায়টা এমনি মেডিকেলের জন্য কম ইম্পর্টেন্ট, কম প্রশ্ন আসে, বাট তোমার এই জায়গাগুলো হচ্ছে বেশি ইম্পর্টেন্ট। সো আমরা হচ্ছে আমাদের আজকের পার্টটা পড়ে ফেলছি, I hope তোমরা বুঝতে পারছো যে তোমাকে কোন কোন জায়গা পড়তে হবে। দেখো তোমার কাছে অলমোস্ট সবই রিভিশন দেওয়ার অপশন আছে, বাট তুমি একটা জিনিস বুঝতে পারছো, তুমি যখন যে কোনো জায়গায় বৈশিষ্ট্য পাচ্ছ সেটা পড়তে হবে, উদাহরণ পড়তে হবে, আর তোমার যে যখন প্রকারভেদ দিবে সেই প্রকারভেদের ডিটেলস না, নামটা দেখতে হবে। এটা হচ্ছে একদম মাস্ট টু নো। আবারও বলতেছি, এটা হচ্ছে কি, এটা তোমাকে জানতেই হবে, মাস্ট। তো এইটা যদি একবার রিভিশন দিতে পারো, দেখা যাবে কি তোমার প্রত্যেকটা অধ্যায় রিভিশন দিতে ইচ্ছে, এইভাবে যদি পড়ো না, দেখো যেই স্টাইলে বলছি তুমি অনুপাত পড়বা, নাম পড়বা, দেখবে এক একটা অধ্যায় তোমার যদি ভালো মতো পড়ো ম্যাক্স এক ঘন্টা, এক ঘন্টার মাঝে তোমার শেষ হয়ে যাবে, এক ঘন্টা এক ঘন্টা দশ মিনিট, তোমার বারোটা অধ্যায় ধরে নিলাম তেরো চোদ্দ ঘন্টা, এটা কিন্তু শেষ করার মতো একদিনের মাঝখানে। সো একদিনের মাঝখানে যদি ইম্পর্টেন্ট গুলো শেষ করে ফেলতে পারো, তুমি চিন্তা করো তুমি অলরেডি প্রিপেয়ার্ড। এরপরে তুমি আরো কিছু এক্সাম দাও, এক্সাম দিয়ে আরো কিছু ভুল করো, সেই ভুলগুলো আবার দেখো। যদি মনে হয় যে ভাই আমি আরো পড়তে চাই, এর বাইরে আরো ডিটেলসে পড়তে চাই, তাহলে এইটা আগে শেষ করো, এই জিনিসগুলো শেষ করো, তারপরে তুমি অন্য টাইমের মধ্যে এক্সট্রা পড়ো, ঠিক আছে? তোমাকে এক্সট্রা পড়তে আমি অনুৎসাহিত করতেছি না, যত বেশি এক্সট্রা পড়বা ওই যে কিছু এটিপিক্যাল প্রশ্ন আসে ভালো পারবা, আর হচ্ছে তুমি টপ আরো বেশি পাবা। বাট এইটা আগে শেষ করো ভাই, এই জিনিসটা শেষ না করে যাওয়া যাবে না। তারপর এটা শেষ করবা, তারপরে তুমি চাইলে এক্সট্রা পড়তে পারো। ইনশাল্লাহ তোমাদের বেস্ট একটা প্রিপারেশনের জন্য যতটুকু করা লাগে ততটুকু করার চেষ্টা করতেছি আমরা, পুরো ডিএম স্টেশন আরটিডিএস তোমাদের জন্য ওইভাবেই আসলে চেষ্টা করতেছি। সো তোমরা পড়ো, তোমরা পড়লে ভালো মতো করলেই এটা হচ্ছে আমাদের মেইন পাওয়া। আর একটা কথা বলি, প্রিপারেশন নিচ্ছ ঠিক আছে, চেষ্টাও করো ঠিক আছে, তুমি ড্রিম দেখো, বাট ওভার এক্সপেকটেশন রেখো না। তোমাকে চান্স পাইতেই হবে, হ্যাঁ তুমি চান্স পাবা ইনশাল্লাহ, চেষ্টা করলে পাবা, তোমার কপালে থাকলে সেটা পাবা। বাট ওভার এক্সপেকটেশন রেখে নিজের উপর চাপ বাড়ায় চান্সটা মিস হবে কিন্তু তাইলে। সো ওভার এক্সপেকটেশন রাখা যাবে না, চাপ বাড়ানো যাবে না। যদি তোমার ভাগ্যে থাকে, তোমার জন্য যদি ভালো হয় সেটাই তোমার জন্য হবে, এবং সেটা কি হবে, সেটা তোমার জন্য আরো মঙ্গল হবে। যদি না হয় সেটাও তোমার জন্য ভালো, তোমার জন্য ডেফিনেটলি সামনে আরো ভালো কিছু আছে। এই সত্য কথাটা, এই জিনিসটা নিজের মধ্যে রাখো, রিজিকের উপর বিশ্বাস রাখো, দেখবা তোমার হচ্ছে এই যে চাপটা, সেই চাপটা কম অনুভব হবে, ঠিক আছে? আমার বড় ভাইয়া হচ্ছে আমাকে একটা কথা বলছিল যে, এটা হচ্ছে তার বড় ভাইয়া বলছিল যে রিজিকের ফয়সালা হচ্ছে কোথায় হয়, আসমানে হয়, জমিনে হয় না, তাই না? অর্থাৎ তোমার রিজিক যেটা থাকবে সেটা তোমার হাতে নাই, তুমি চেষ্টা করতে পারো, সর্বোচ্চ চেষ্টা করো, দোয়া করো, থাকলে গুড আলহামদুলিল্লাহ, না থাকলেও আলহামদুলিল্লাহ, এবং অনেক চেষ্টা করতে হবে, ঠিক আছে? তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ সবাইকে।